ফ্রেন্ডস, আমরা কিভাবে পেজের মধ্যে ফলো বাটনটি নিয়ে আসবো, এর জন্য আপনাদের বেশি কিছু কাজ করতে হবে না, অল্প কিছু কাজ করে আপনারা ফলো বাটনটি নিয়ে আসবেন। এবং এর জন্য আপনাদের প্রথমে আসতে হবে ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে। অ্যাকাউন্টে এসে আপনাদের ফেসবুক পেজে আসতে হবে। তো আপনারা ফেসবুক পেজে এসে আপনাদের এরকম ইন্টারফেস নাও শো করতে পারে যারা ফেসবুক লাইট ইউজ করে। তো এরপর আমরা ফেসবুক পেজের মধ্যে ক্লিক করে দেব। দেওয়ার পর আপনাদের প্রথম যে কাজটি করতে হবে, এরপর আপনাদের কর্নারে মোর অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনাদেরকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। আসার পর আপনারা এডিট পেজ অপশনে ক্লিক করে দিবেন। এডিট পেজ অপশনে ক্লিক করে দেওয়ার পর প্রথম এখানে যে এডিট অপশন রয়েছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন আমার মতো করে। আসার পর ভিডিও পেজ এর মধ্যে ভিউ ডিটেলস এর মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পর নিচে দেখুন এখানে অ্যাপ্লাই টেমপ্লেট অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনাদের যে কাজটি করতে হবে, কর্নারে দেখুন এখানে সেভ অপশন নাম রয়েছে, আপনারা সেভ অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনাদের সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের পেজে ফলো অপশনটি আসছে কিনা এটা দেখার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে আপনাদের ভিউ অ্যাজ অপশনের মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আমরা ভিউ অ্যাজ অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে নিচে দেখুন ফলোয়ার্স অপশনটি আমাদের অ্যাড হয়েছে। তো আপনারা এভাবে ফলোয়ার্স অপশনটি বা ফলো বাটনটি আপনাদের পেজে নিয়ে আসতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক দিবেন। কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করতে পারেন এবং অন্যান্য যে বিষয় জানার ক্ষেত্রে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিওগুলো শেয়ার করতে পারি। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ। খোদা।